আসসালামু আলাইকুম। এই যে চলে আসলাম আমরা ভাইয়ের বাসায়। দেখেন ভাইয়ের বউ কত কিছু রান্না। দোলা বেগম, সুলতানা বেগম কি কি রান্না করছেন বলেন। আসেন, আমার ভাবির বাসায় চলে আসলাম। ভাবি এদিকে আসেন, কি বল রান্না করেছেন বলেন।
ব্লক ব্লক।
হ্যাঁ, এটা হইলো আমার মেজো ভাই, এটা হলো ছোট ভাই, এটা হইলো আমার মেজো ভাই, এটা হইলো বড় দুলা ভাই। এদের সেরা দেয় না ফ্যামিলি। এ হলো ছোট বোন, এটা হলো বড় বোন, এই হলো আমার ফ্যামিলি মেম্বার। ওরা পর্দার আড়ালে থাকতে পছন্দ করে। এটা হলো আমার ছোট বোনের জামাই। হ্যাঁ, এবার কোন কি কি রান্না করছেন আপনি আজকে?
করছি
নন্দের লেগা, নন্দের লেগা হ্যাঁ।
গরু মাংস, খাসির মাংস, মুরগির মাংস, ওটা ডিম, পাঙ্গাস মাছ, তারপর হলো মাসকলাইয়ের ডাল, বুটের ডাল, হলো গিয়া লাউ রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, শুটকি মাছ, তারপরে ভর্তা হলো গিয়ে তোমার তিসি ভর্তা, কালিজিরা ভর্তা, আর হলো আলু ভর্তা।
হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ কত বছর। হ্যাঁ। তো অনেক কিছু করছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ। আমাকে বাইরে তো অনেক গুণের মাশাআল্লাহ।
ডিমটা এত ডেয়ারিং হয়েছে।
কি
এত ডেয়ারিং একটা ডিম হয়েছে।
হ্যাঁ, কেমন হয়েছে খানা মাসুদ ভাই? মাহবুব ভাই কেমন হয়েছে খানা? এত কষ্ট করে দূর থেকে আইছেন।
খাওয়া শেষ করি আর একটু, তাইলে না বোঝা যাবে।
ওনার একটা দিয়ে শুরু করলেই তো বোঝা যায়। হ্যাঁ, নন্দেরা কেমন হয়েছে খানা?
ডিম অনেক
এক্সিলেন্ট, এক্সিলেন্ট হয়েছে।
হ্যাঁ, কিন্তু খানাই লয় নাই,
করতেছি।
ও খানা আনতে গেছে। যার স্বামী ইয়া, স্ত্রী রান্না করছে কেমন? দুকু ভাই কেমন?
অনেক ভালো খাওয়া।
হ্যাঁ, এবার দুলা ভাই বলেন কেমন হয়েছে খানা? শালির শালার বউ কেমন হয়েছে রান্না?
কেমন ভালো হয়েছে?
দুলাভাই ভালো হয়েছে?
দুকু আমার
বলেন ভালো হয়েছে।
হুম, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে।
হ্যাঁ
দুকু, তুমি
হ্যাঁ, আপনার রান্না এত মজা হয়েছে, সবকিছু সুন্দর হয়েছে।
খাওয়ার স্টাইলটা আগের মতোই আছে কিনা?
প্রতিদিন ব্লকে সবাইরে দেখেন, এবার আমার ফ্যামিলিকে সবাইকে দেখেন।
ভাতের চামচটা কোথায়?
আরে এটা দিলো।
ও ওইদিকে আছে।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম ইরহা।
হ্যাঁ,
আমার নাম ইরহা।
এলহা। ওকে, ঠিক আছে।
এবার আপনি কি বললাম? দুলো ভাই কি বললাম?
হ্যাঁ, খাইতেছো, খাও, এনজয় the food, ইংলিশে কয়। ও খালাম্মা আসেন।
এত সুন্দর পোলাও রাঁধছে, অনেক সুন্দর হয়েছে।
ঠিক করে বল।
এত কষ্ট করে মমিন সিংহের থেকে আমরা চুন চুন ঢুন ঢুন করে আনছি, তো রান্না ভালো না হইলে নি? আপনি মমিন সিংহের ফেমাস রান্না কি?
আমাকে ওইটা দাও।
কেন দিব এটা তোমাকে?
আমি খাবো এটা।
এটা তুমি খাবা? ও আচ্ছা, তোমাকে দিব। তোমার আব্বু কোথায়?
আমার আব্বু কাজে।
কাজে। তোমার আম্মু?
আমার আম্মু বাজায়।
আম্মু বাসায়। আচ্ছা আচ্ছা, সবাই ভালো? হ্যাঁ, দেখছো? ওকে।
গরম হলো।
কি খাবার তুমি বলো, নাম বলতে হবে। নাম বলতে হবে। হ্যাঁ। তোমার আব্বু কয়টা? সিস্টার কথা।
আমার আপু কাজে।
আব্বু কাজে, আম্মু কোথায়?
আম্মু বাজে।
হ্যাঁ, এই যে খালাম্মা আসতেছে। খালাম্মা আসছে মমিন সিং এর দিকে। কবে আসছেন খালাম্মা? মমিন সিং থেকে কবে আইছেন? হ্যাঁ, শরীরটা ভালো আছে? কি হয়েছে? হ্যাঁ
ডাক্তার সামিলি হ্যাঁ চিনে রে।
হ্যাঁ,
আমি সানে সামিলি কণ্ঠ কণ্ঠস্বর শুনে কইলাম বলে কাটাবেন ডাক্তার গাড়ি থামানো।
হ্যাঁ,
বিদেশি মেশে বলে ডাকছে, বিদেশি মেশে বলে ডাকছে। একজন ডাকছে হিরে কব কেন না, তিনি নাম না জানলে ডাকছে তুমি রে। আর কণ্ঠস্বরটা তো আমি বুঝছি সামিলি।
বুঝছি। ভালো কই
ভালো তো কাজে।
হ্যাঁ,
আবার কারণে দুহতে খাম চাইতেছে আবার লিখে সেই জায়গায় ডাক্তার গেছে আইছে।
আচ্ছা আচ্ছা,
আইলে হলে
আজকে আগে থেকে অনেক ভালো হয়েছে, আগে বদা করতো চুপচাপ মাথাটা আছে। তুমি ভাত খেবা? একটু পরে দিব, আন্টি খেয়ে নে।
তোমার আম্মু কোথায়?
আমার আম্মু বাসায়।
বাসায়। তুমি কি রান্না করতেছো?
আমি না।
হ্যাঁ,
আমি আমি না।
ওই যে টুনটুনি তোমার ডাকে, ওই যে সোডা দিচ্ছে, সোডা, ওই যে সোডা খাইতে ডাকে তোমাকে, সোডা খাইতে ডাকে, যাও। হ্যাঁ, খাইবেন না ভাত? কি লিগে রোজা রাখছেন?
আমাকে আমাকে বসাই দাও।
তোমার বসাই দিতাম, তুমি বসতে পারো না?
না, আমার হাতে।
বসাই দিছি, তুমি আমাকে thank you বলছো।
Thank you.
হুম। তোমার চুল কোথায়?
আমার চুল কাইটা দিছে।
মাথায় নিয়ে গেছে। চুল কোথায়?
আমার চুম্মা কাইটে নিয়ে গেছে।
মায় কাইটে নিয়ে গেছে? কোথায় নিয়ে গেছে মায় কাইটা?
মা বাইরে রেখে গেছে।
হ্যাঁ।
মুখের ভিতরে লাগিয়ে থাকবে।
মাসে কানাডা জায়গায় মাছ আনতে, বল মাছ আনতে, আইর মাছ আনতে।
বোল দিছে তো, লাগবে না, বোল লাগবো না।
বুঝলাম না নিউ ইয়র্কে কি লিগা এনে সব মাছ। মানে ডিম বলে অনেক মজা হয়েছে সবাই কইতাছে।
ডিম সবসময়ই মজা হয়, দুলাভাই লাইক করে স্পেশালি। আজকে লাভলি আপা বললো আর কি, দুলাভাই ডিমটা মজা।
এই যে ভর্তা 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 বানাইছে। তুষি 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 কি তিল তিল যেরকম ওইরা তুষি কারে কয়?
এ- এখানে বসো তুমি, এখানে তিসি না, তিল তিল একটা, তিসি আর একটা, আর একটা চ্যাপটা দেখাবো।
তুই আবার বাঁচছিলে?
তো দিয়েন।
না না, ওটা বাজাই ছিল।
তাহলে দিয়েন আমারে তো।
আচ্ছা
আপনি মোটা চাইল আছে ওটাতে বাজছেন তো আমার লেগে দূর। মোটা চাইল দিয়ে আমি বাদাম দিয়া তারপরে ইয়া দেখামু।
ওটা আমি কখনোই আগে কখনো করি নাই, পরে দেখছি।
চাইল পাচ্ছেন?
ওই
আপনি রং কালো হয়ে গেছে গা, কাম করতেছেন বেশি।
কাজ করি, শরীরও ভালো না, কাজও।
খবর আছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ। কাজের জায়গায় সবাই ভালো আছে?
আছে আলহামদুলিল্লাহ, সবাই মোটামুটি ভালোই আছে।
সবাই সালাম দেন, কেন মোমেনা সালাম দিছে সবাইরে।
হ্যাঁ
সবাইরে সালাম দেন।
আচ্ছা
আমি আর আমার ভাবি এক জায়গায় কাজ করতাম। ও।
আচ্ছা, কাজ জায়গায় তো সবাই আস্তে আস্তে তো চলেই যাচ্ছে, মানুষ তো বেশি নাই, যারাই আছে আমরা মোটামুটি ভালোই আছি।
তোমাকে কি লিখে দিব? তোমাকে কি লিখে দিব? এবিসিডি লিখে দিব।
আমার নাম লিখে দাও।
তোমার নাম কি?
আমার নাম এহা লিখে দাও।
এহান। তোমার নামটা অনেক সুন্দর।
এটা কিন্তু মার্শাল থেকে এগুলা সব ইয়া, জিনিসপত্র মার্শালে আনকমন জিনিসপত্র পাওয়া যায়, কিন্তু লাইন থাকে অনেক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মজা হয়েছে। দুকু খাইছে দেখছি, দুকু বাঘটা খাইনি এটা দেখছি, কিন্তু মজা হয়েছে।
মাছ লেগেছে আর কিছু
একটা চেহারা দেখলে বোঝা যায়।
দুলাভাই পাঙ্গাস মাছ খাইছেন?
না, তোমার এগুলো তো শেষ করতে পারতেছি না।
মুরগি
বেশি আইটেম করলে খাওয়া যায় না, বেশি আইটেম করলে খাওয়া যায় না।
না তো অনেক মানুষ করি একটা একটা তো তোমার প্রিয় চালা।
আসসালামু আলাইকুম সবাই।
এটা আমার ভাইয়ের বড় ছেলে। হ্যাঁ বলো।
আমি আমার নাম হচ্ছে তিন, আমি এখানে থাকি। আপনারা বেশি বেশি আমার দিকে সাবস্ক্রাইব করবেন ইউটিউবে, অনেক লাইক অনেক সাবস্ক্রাইব।
লাইক করবেন, Thank you. এটা হলো আমার মেজো ভাই। না না না, আমি ওই যে আর একটু ইয়া চাইল বাজামো। কিছু নাই রে, গরিব মানুষ।
অ্যামাজনে পাওয়া যায় কম দামের একদম।
তুই দিস আমার কিনা কুকুরে গিফট করে দিস. কেরম হয়েছে মাহবুব ভাই? এটা হলো আমার ছোট বোনের জামা।
খাবার সবচেয়ে ডিম ভালো।
হ্যাঁ হ্যাঁ,
সেকেন্ড থিং মাছ।
কি মাছ?
পাঙ্গাস মাছ।
আচ্ছা,
পাঙ্গাস মাছ টমেটো দিয়ে।
বাসার তন খাই আইছেন না? আলবানির তন খাই আইছেন না?
আলবানির থেকে, হ্যাঁ আলবানির থেকে খাওয়া দাওয়া করে আসছি।
তারপর সেই তুলনায় খারাপ খারাপ খাইতে পারেন নাই।
আলবানি তো সিম্পল খানা, এখানে হলো দাওয়াতের খানা, আলবানি হলো বাসার খানা।
হ্যাঁ, তেল খরচ করে আইছেন।
ডিফারেন্স আছে না?
কয় ঘন্টা লাগলো আসতে?
তিন ঘন্টা।
তো শালা সমুদ্রের বাড়িতে আইছেন, তেল খরচ করে খাইয়া লইয়া উসুল করে দেবেন।
খাওয়া দাওয়া যদি ভালো না হয় এত দূরে, আর মসজিদের বাসার খানা।
হ্যাঁ। আমার এই বোনের যেমন অনেক নিরীহ মানুষ, মাটি লল লড়ে না, মাটি লল লড়ে না আপনি।
আমার একবার গেছে, লেবে গেছে।
গার্ডেন করছি এবারকে, গার্ডেন হয়েছে।
আমার তো লাগার পড়ে গেল, ওই গাছটা এখন জিমুট হয়ে গেছে,
কি কি গাছ লাগাইছেন?
লাল শাক, টমেটো, বেগুন, পুঁই শাক।
বুঝছেন? এখন আবার দেখি দুইটা ধরছে, কিন্তু করলা, বেগুন এগুলো ধরছে।
পাটনা থেকে আমার ছোট ভাই চলে আসছে দাওয়াত খাইতে বাইরের বাসা। কেমন হয়েছে খাওয়া?
অনেক মজা হয়েছে আলহামদুলিল্লাহ, মাছটা বেশি ভালো হয়েছে।
নিউ ইয়র্কে আইলে মানুষ চিকন হয়ে যায়, আমরা আরো মোটা।
হ্যাঁ। কি মাছ খাইছো? কি মাছ?
এটা হলো পাঙ্গাস মাছ, দেশি পাঙ্গাস।
আর সাদা যেগুলো আছে
দেশি বাংলাদেশ। আরেক ভাই আছে পেনসিলভেনিয়া, ও আসে নাই।
এখানে পাঙ্গাস ভালো, এখানে এখানে আসে পাঙ্গাসগুলি।
পাওয়া যায়। এটা আমি লাইক করছি অনেক কারণে। কারণ হলো এটা অনেক ওয়াইড, আপনি যদি বালিশটা সরাই ফেলেন, বড় বালিশ একটা সুন্দর ইজিলি শোয়া যায় একদম। আপনি মানে ওই যে সিঙ্গেল খাটগুলো আছে না, পুরো সিঙ্গেল খাটগুলোর মতো। আর হলো গিয়ে খোলা যায়, কিন্তু আমি খুলি না, যে খোলার দরকার নাই।
হ্যাঁ, অনেক সুইট চেহারা মাশাআল্লাহ।
এখন দেখো দেশটা কিরকম হইছে যে
আমাদের আমার কি ভাবি হইব না কি হইব?
ছোট বোন।
তো আমার ছোট বোন, এই কি এলহাম, এলহামের মা, ইলহা, ইলহার মা। আপনি মাশাআল্লাহ পুটু পুটু, আমাকে এটা দাও, এটা দাও, আমাকে টাট করে দাও। আরে ভাই হইলো ইলহার বাবা।
বাবা হ্যাঁ, বাবার কি জিনিস
আরে ইলহার মা। না মাশাআল্লাহ, আপনার বাচ্চাটা অনেক সুইট, অনেক সুন্দর সুন্দর কথা কইতাছে। আপনি খাওয়া দাওয়া খান, আমি খাইতেছি না, আমার বুক জ্বলতাছে বুঝছেন। সবাই খাওয়া হয়ে গেছে, আমি যদি বাড়ি এত কষ্ট করে আসছে, আমি তেল খরচ করে হ্যান্ডেল বেন এত নাইছে, না খাইলে হইব নি? খামু, না খাই তাহলে লই যামু গাট্টি বান্ধি। মমিন সিং এর মাইয়া বিয়া করে আনছি, তবে গুণে গুণান্বিত আর বাইরবো। আপনি বসেন না, আপনি বসেন।
ভাবি খায় না?
না ভাবি খায় না আপনার লেগা।
বসেন।
আমি ভাবছি যে সেকেন্ড ট্রিপে আপনাদেরকে নিয়ে ওরে নিয়ে খাই, কারণ
আমার খালা, আমার ভাইয়ের বোন আইয়া।
আমার ছবি তুলুন না।
আচ্ছা, এই যে খালার এই যে চাইল বাজা দিতেছে আমার লেগে, খামু আর আপনার কথা মনে করবো, ঠিক আছে? কিন্তু এটা অত মোটা চাইল না বাবু খালা।
মুন্ডাই এত মুন্ডা।
একটা ভাত ফেলবা না, যদি ফেলো তোমার মায়ের আছে, ঠিক আছে? সুন্দর করে ভাত খাইবা। বসো এখানে বসো, সিট করো, সিট করো, খাওয়া শেষ করো। এই দোলা বেগম, এই মসজিদটা এমনি বাসার সৌন্দর্য, এই যে বাসার সামনে মসজিদ তো লয়ে যায় পিছে এমনি করে। ভাইয়ের বউ গার্ডেন করছে, গার্ডেন দেখতে আসলাম। এমনি ঢেঁড়স ছিঁড়েন না, ঢেঁড়স তো বুড়ো হয়ে যাইতাছে। কি
দেখছি তোমার তো এটা কি রাস্তা দেবো মনে হয়, এইভাবে সুস্থ লম্বা ইয়া রাস্তা পর্যন্ত যাইবো।
এটা কি গাছ লাগাইছে? পুঁই শাক। এটি পুঁই শাক।
এই সাইড সব পুঁই শাক।
হ্যাঁ,
এগুলি টমেটো।
হ্যাঁ,
এগুলি হলো মরিচ।
আচ্ছা আচ্ছা। আরে
লাউ, কুমড়া।
হুম হুম।
এই যে দেখ কত বড় হচ্ছে।
কোনটা মরিচ? ও।
হ্যাঁ। লাল পুঁইশাকের বেশি কে দিছে?
এই যে বেগুন।
ওই পুঁইশাক নিয়ে খান না সুলতানা?
ওই যে একটু একটু ঘুরাতে গেলে যেটি একটু ইয়া হয় সেটি নেই। ওই ইয়া ধরছে, বেগুন ধরছে, দেখছো?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আপনি তো সারাত থেকে আনছেন।
হুম।
দে
টমেটো হইছে যে, এই মরিচ ধরছে, এই যে মধ্যে ছোটগুলোর মধ্যে
আপনারা মনে করবেন শিউলি শিউলি, আমার নিক নেম কিন্তু শিউলি। দর্শকরা, আমার মোমেনা হইলে ভালো নাম।
এই যে দেখো বেগুন।
আমার বাইরের বোন আমার কাজের জায়গাতে বলছে কোনো রিলেটিভ রাখতে পারবো না কাজে, রাইট? তখন বাইরে পরে সুলতানা সুলতানা করে ডাকতাম। আরে কত স্মৃতি কেন। এই যে সিম গাছে তো ফুল ধরছে।
হ্যাঁ, সিম গাছে ফুল ধরছে, করলা ধরছে একটা, ওই যে।
মাশাআল্লাহ।
এই যে করলা।
কই?
ওই যে।
ওই
ওই যে দেখা দাঁড়াও।
সুলতানা।
এই যে এখানে, এই যে।
ও আচ্ছা, দেখছি দেখছি দেখছি।
আর ওইদিকে কয়টা হইছে, ওই যে ছোট ছোট।
সবাই মাশাআল্লাহ বলে, সবাই মাশাআল্লাহ করেন।
উঠতেছে, বুঝছো না? নাগামরিচ ধরছে অনেকগুলো, এই যে।
এগুলো তো কিনা সারা।
হ্যাঁ হ্যাঁ। না এখানে পরে আবার ঝাঁকামাকাই না কি কি করবো ওগুলার মধ্যে।
এখানে জায়গায় বুকে তো।
আরে এখানে বসা দিয়ে বানাবো না পরে তখন
গাছ তো মরে যাচ্ছে।
ওই যে একটা ডাল গুতে এখনো কাটতেছে না।
তো না কাটলে তো
লুক পাইতেছে না, কাটাইতে
এখনো করলা মরলা লাগাইছে।
ওগুলা ফুলকিগুলো আইছে,
ওই যে লুক পাইতেছে না কাটাইতে।
লোক আছে তোলা ভাই গাছ কাটা।
পুরা গাছ কাটালে তো
তা কাটবো।
আরেকজনের গাছ আপনি কাটেন কেন?
না না,
এটা বাইরের পিছে রে।
জায়গা নাই তো আমার, কাল লাগাইছি ঠিকই। এই যে এই পাশে গোলাপ গাছে গেছি, করলা গাছে।
এই ধুন্দুলা দেখবা দুদিন পরে টুম করে দেবো, কারণ ওই যে গাছের নিচে হবে।
আর জায়গা নাই, কইটা ওই নিয়ে ফেলাই। এইদিকে করলা গাছ গোলাপ গাছ।
এটা তো গাড়ি গ্যারেজ, ভিতরে দুনিয়ার মালপত্র সবাইকে দিছে।
এটা চাল কুমড়া গাছ। গোলাপ এটি আবার কিন্তু নতুন করে উঠতেছে, বুঝছেন?